আপনারা আগে এই ভিডিওটা দেখেন, তারপরে ভিডিওটা শেষের পরে কিছু কথা আছে।
200-250 লোক ছিল হেনে। ওই আমাদের বাড়ির দিয়ে বাড়ি বাংসার আকরামের সাল তাকাবি তারিকুল, ওই বাড়ির মিসরুল মাজাহের রবুল, এরা সব এখানে হামলা করছে। এই বাড়ি ইটের জন্য তো আমরা এই বাড়ি ঠিক করার পারি না, আমরা ওই পাশে যে বাড়ি ঘরের পিছনে আমরা পলাইছিলাম।
নামাজ পড়ে এসে দেখি যে ওরা ঘিরে ফেলাইছে।
ওরা কারা?
ওরা হলো আওয়ামী লীগ করতো আগে, রিক্সা, এখন রিক্সার সমর্থন লোক।
ওরা এই হামলা করছে?
হ্যাঁ, হ্যাঁ, আইসে আমাকে বাড়ি সব ঘিরে ফেলাইছে, ঘিরে এই ঘর কুবাইছে, তারপরে ওই ঘর কুবাইছে।
নামাজ পড়ে আসছিলাম আমরা ধানের শীষের বিজয় মিছিল গতকালকে, তাই সেজন্য স্যার ওরা গালাগালি করছে। আমরা খালি বলছি যে তোরা গালাগালি করলি কেন, এই কারণে তোরা আমাদের বাইরেছে। পরে এনে দাঁড়াইছি আমরা, ওরা সব লোক গুছায় আইসে আমাকে ধাওয়া দিছে। আবার আমরা বাড়ির থেকে আইসি এনে, ওরা আবার ধাওয়া পাল্টা ধাওয়া করছে, পরে আমরা আরে মারছে, পরে আমি বাড়ি যেয়ে শুয়েছিলাম।
আপনার নাম কি?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। আপনার কোথায় কোথায় আঘাত করছে?
এইখানে আর এইখানে আর এইখানে আর এই মাথায়।
কি দিয়ে আঘাত করছে আপনাকে?
হাতুড় দিয়ে।
কে মারছে আপনাকে স্পেসিফিক নির্দিষ্ট?
আচ্ছা, মানে আমার এক ভাই নির্বাচনের পরের দিন, যেদিন আর কি ভোটের শেষ দিন, তো আমি বাজারে গেছি তার কাছে আর কি দেখা করতে। তা যাওয়ার পরে সে বলতেছে যে কি হলো, বিএনপি তো জিতেই গেল। তা আমি বলতেছি যে এখন নির্বাচনের মধ্যে তো হার জিত আছে, এখন এর নিয়ে তো আর আসলে কিছু বলাও যাবে না আর করাও যাবে না। এখন যেভাবে বিএনপি আলারা যারা আর কি আছে, তারা আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই, ধানের শীষে ভোট চাই, এরকমের অনেক স্লোগান হয়েছে কিন্তু এর আগে। তা এই কথা বলার পরে সে আমার পরে চেতে পেতে উঠিছে। তা ওঠার পরে তা আমি বলেছি কি যে এখন বলতেছে কি যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আনবে আওয়ামী লীগ, আবার তাদের সাথে একটা কন্টেস্ট হবে। আমি সে কন্টেস্ট হবে না, প্রথমে তারা এই বিএনপির ঘরের ডোয়ায় শিং কাটবে, শিং কাটে এই বিএনপির গিটি চাইপে ধরবে, আর আপনারা সেইটার জন্য প্রস্তুত হন। আর এই যে ভিডিওটা দেখলেন, 2 দিনও হয়ে পারিনি কিন্তু, 2 দিন তার মধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে, তার মানে রেডি হয়ে যান।